আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু কথা না বললেই নয়, সেটা হলো গিয়ে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। অতিরঞ্জিত সব কিছুই মানুষের জন্য ধ্বংস, মানুষের জন্য ক্ষতি, মানুষের জান মালের ক্ষতি, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ধ্বংস ডেকে আনে। এটা প্রমাণিত। এই যে দেখেন, দু একদিন আগে যে রাজবাড়িতে মাজারে হামলা, তারপরে সেখান থেকে লাশ উঠে পড়া, এই যে লাশ উঠে পড়া, এটা অতিরঞ্জিত হয়ে গেছে। তাই এটার জন্য কি হলো, ওই আর একজন ঈদে মিলাদুন্নবী মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়ে যাওয়ার সময় সেখান থেকে গান বাজনা বাজায় তারা যাইতেছে। তাদের যে জশ্নে জুলুস যে হয়, সেখানে তারা গান বাজনা বাজায় যাইতেছে, আর ছবি তুইলা, আঙ্গুলের ছবি তুইলা, মেডেল আঙ্গুলের ছবি তুইলা ফেসবুকে পোস্ট করছে, সেটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়ে গেছে। রাত্রেবেলা মানে সংঘর্ষ শুরু হয়েছে। হ্যাঁ, ওই ভণ্ডরা জশ্নে জুলুস যারা করে, সুন্নি ভাইয়েরা আর ওই মাদ্রাসার ছাত্ররা, তারা সত্তরের প্লাস মানুষ আহত হয়েছে। এই যে ধ্বংসটা, এই যে মানুষের ক্ষতি, জান মালের ক্ষতি, এর জন্য দায় কে? এই উস্কানি দাতারা। এর জন্য দায়ী হলো অতিরঞ্জিত করাটা। এই অতিরঞ্জিত ইসলামও পছন্দ করে না, আর এটার দ্বারা ক্ষতি সকলেরই ক্ষতি। তাই আমরা এগুলো পরিহার করি। আর এগুলো রাষ্ট্রীয়ভাবে ধর্ম মন্ত্রণালয় থেকে এগুলো, এই ধর্মীয় যে বিষয়গুলো, যেগুলো ধর্মীয় বিষয়, আকিদার বিষয়, এগুলো সমাধান করা, বৈশাখ সমাধান করা। এই যে মাজারে যেগুলো অতিরঞ্জিত, মাজারে যেগুলো করা হয়, মাজার তো খারাপ জিনিস না, কিন্তু মাজারে যেগুলো অতিরঞ্জিত করা হয়, অনেক মাজারে নেশা টেশা, মেয়েদের আড্ডা টাড্ডা, যত খারাপ অভ্যাস আছে মাজারে যেগুলো হয়, সেগুলো বন্ধ করে দেওয়া, রাষ্ট্রীয়ভাবে এই উদ্যোগ নেওয়া, তাহলে আর এই অতিরঞ্জিতগুলো হবে না। আর এই রাষ্ট্রীয়ভাবে যদি এগুলো বন্ধ না করে, তাহলে এই অতিরঞ্জিতগুলো হতে থাকবে, যুগের পর যুগ মানুষের জান মালের ক্ষতি হতেই থাকবে, এগুলো বন্ধ হবে না। তাই রাষ্ট্রীয়ভাবে এই উদ্যোগগুলো নেওয়া, যেন এই মাজারে যে অতিরঞ্জিত যেগুলো হয়, গাঁজা টাজা খায়, তারপর মেয়েদের নিয়ে নাচানাচি করে, গান বাজনা করে, এগুলো এগুলো রাষ্ট্রীয়ভাবেই বন্ধ করে দেওয়া। হ্যাঁ, এগুলো তো আসলে রাজনৈতিক দলরা আসলে তখন তারা ওইখান থেকে টাকা পায়, চাঁদা পায়, তারপর তারা আর এই পদক্ষেপগুলো নেয় না। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যখন এই এই পদক্ষেপগুলো নেওয়া হয়, তখন দেখা যাবে যে ওই হামলা মামলা আর হবে না, এটা নিয়ে আর ফেতনা সরাসরি হবে না।
তাই আমরা সকলে শান্ত থাকার চেষ্টা করি, মুরব্বীদের কথা মানার চেষ্টা করি, আল্লাহ তাআলার কাছে সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে হেফাজতে রাখুক, সকল ভাইকে সহিহ বুঝ দান করুক এবং পাশাপাশি সকলকে সকলকে দাওয়াতি কাজ করা, সকলের কাছে সঠিক ইসলামটা সকলের কাছে পৌঁছে দেওয়া, যেন সকলেই সঠিক ইসলামটা জানতে পারে যে কোনটা সঠিক ইসলাম এবং কোনটা ভুল ইসলাম, কোনটা বেদাত, কোনটা সুন্নাহ, এগুলো যেন মানুষ জানতে পারে এবং ওগুলো থেকে বিরত থাকতে পারে। এই কারণে দাওয়াতি কাজকে ব্যাপকভাবে গ্রহণ করা, তাহলে দেখা যাবে যে কোথাও হামলা করতে হবে না। মানুষের মন থেকে যেটা পরিবর্তন হবে, মন থেকে মানুষ যারা পরিবর্তন হবে, এই পরিবর্তনই হলো আসল পরিবর্তন, এই পরিবর্তনই হলো সবচেয়ে মানে খাঁটি পরিবর্তন। কিন্তু আমরা যদি একজনের উপরে হামলা করে, একজনের ক্ষতি করে, কিন্তু সে ওটা থেকে আর বের হবে না, বরং সেটার উপর সে আর অটুটভাবে থাকবে। কিন্তু তাকে যখন বোঝানো হবে, হ্যাঁ ভালোভাবে বলা হবে, এই একবার দুইবার তিনবার, হুম এইভাবে বোঝানোর পরে তারপর সে যখন শুনবে, তার মন পরিবর্তন যখন আল্লাহ তাআলা করবেন, তখন সেটা খাঁটিভাবে হবে, সেটা স্থায়ী হবে। আর যখন আমরা হুট করেই কোথাও অতিরঞ্জিত করে ফেলবো, তখন ধ্বংস ডেকে আনবে, তখন মানুষের জান মালের অনেক মানুষ মারা যাবে, অনেকের ক্ষতি হবে। তাই দাওয়াতি, প্রথমে দাওয়াতি কাজ করা, সে দাওয়াতি কাজ করতে করতে মানুষ যখন না বুঝবে, তারপরে হয়তোবা রাষ্ট্রীয়ভাবে কোনো ব্যবস্থা নেওয়া, তারপরও হামলা না করা, রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নেওয়া, হ্যাঁ তারপরও যদি রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা না নেয়, তারপর সেখানে গিয়ে ধরেন যেগুলো মাজার না ভাঙা, যেগুলো ওইখানে আস্থা আছে সে আস্থানাগুলো ভেঙে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক।